এই যে নাসরিন, এই যে নাসরিনের দিকে।
কলবারে কলবারে কলবারে।
আয় আয় আয়, আবার হামলা। হামলা।
তাহলে খাওয়া দিব।
আলামিন সর সর। আল্লাহ।
তুমি মাইকে দেবো খাওয়া দিব।
কান্দে গেল, কান্দে গেল, কান্দে গেল।
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
এবার আইসা যাও, এবার শেষ, ডিসমিস ডিসমিস। এই দিবনি আয়া। দুলাভাইরে মারতে যায়, জামাই অফিসে দেয়।
আমার আবার দিয়ে দাও, কানে বসে কানে ময়লা।
কারা? ও হেরা তামসা দেয়। দেখেন ওরা কত চুপচাপ আছে, রাইত হলে চাঁদবো, দিন হইলে কি সুখের আরাম হগো। ওরা ওনাগো ঘরে ঘুমায় রয়েছে। না আমার দিবেন, আমি ভিডিও করতেছি না, আমার অরিজিনাল গোবরের গু, এ অরিজিনাল গোবরের গু, এই গোবরের গু কি ডুপ্লিকেট আছে? অরিজিনাল গোবরের গু।
আমার হ্যাঁ আমার লাগাতে আমার বাবা তো গোবর আসলে এটি লাগাই দিতে হবে।
ওই যে রুজির পোলা আইতাছে, গর্তের ভিতরে না পড়ে।
আল্লাহ বাবা যাও না তুমি এখান যাই।
আর নিজে করে খাওয়াই দিব না ভালো থাকলে।
এটি তো পারে না, দুলাভাই লাগে হাইরা যায়, একটাও পারে না। বলদাটি তারও ওদের উল্টা ভিজায়।
পারি না কোন মোর মধ্যে গোবর লাগছে।
আমি ভাই ডরে যাই না, আমার মোবাইল নিয়ে গোবর দিব মোবাইলের ভিতরে। আল্লাহ আল্লাহ আল্লাহ, চেতে গেছে গা, চেতে গেছে। এ আগে বিরক্ত করে গেছে গা।
করে গোবর মোবর লিয়া
দর্শক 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 দর্শক
চলো চলো।
কি করতেছে ওখানে? ঝগড়া করতেছে বয়া বয়া।
আর ভাই ঘুমার নাহলে আর গোবর গুড়ি খাওয়া।
আল্লাহ।
ময়লা আছে শরীরে।
I go, I go, I go.
Guys আবার গেছে দুলাবের ধরার জন্য। আমরা কেউ এখনো গোসল করি নাই, আমরা এখনো কেউ গোসল করি নাই যে দুলাবের মাখাইতে নিয়ে গেছে। নাসরিনে পারে না, ফ্রেশ হয়েছে। দুলাভাই ডর আছে কত।
আইলা নাসরিন, আইলা আইলা আইলা।
গাইস আবার ফেলে গেছে, নাসরিন আবার গোলাইছে, দুলাবেরে ধরে মারছে, ফেলে গেছে। দুলাভাই গোবর নিতে আছে, ফেলে গেছে গা। মারছে আপনি রে, মারছে। আমার দিয়ে না দুলাভাই, আমার আমার দিয়ে না, আমার দিয়ে আমার দিয়ে না করে দেন।
গ্যারান্ডা
ফোন আইছে, ফোন আইছে।
অরিজিনাল গুডি আমার ফোন।
ফোন আইছে আপনার।
আরে গুনাইডি সারে।
দুধ দে, দুধ দে, আল্লাহ দুধ দে। এবার রক্ষা নাই রে। ভিডিও হইতাছে, বুঝতেছি না তো। আ শান্ত।